আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করতে চলছে সংস্কার কাজ। ফলে আগামী নির্বাচনে যে দলই সরকারে যাক, সংস্কার কার্যক্রম বাস্তবায়নে কোনো অনিশ্চয়তা থাকবে না।
গুরুত্বপূর্ণ যে তা সাধারণ মানুষের বাংলাদেশ রয়েছে বলে আমাদের ইতিহাস।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ভাষণে একথা বলেন প্রধান উপদেষ্টা।
আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি। অসাধারণ ক্ষমতার আশ্রয় তৈরি করতে এই কারণে বর্ণনা গুরুত্বপূর্ণ, কেন তার নিরসন যত অসম্ভবই মনে হোক না কেন কখনোই তা উত্তরণের পথ হারিয়ে ফেলে।
অধিবেশনের চতুর্থ দিনে দশম বক্তা হিসেবে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। বাংলায় দেয়া ভাষণের শুরুতেই জাতিসংঘ সনদের আট দশক পূর্তিতে সদস্য রাষ্ট্রগুলোকে অভিনন্দন জানান। স্বাধীনতার পর থেকে অধিকার বারবার বাধাগ্রস্ত হয়েছে উল্লেখ করে বলেন, তরুণদের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থানের অসংখ্য ত্যাগ সেই অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে।
আমাদের ইতিহাস জানার দরকার তাকে ভাবে, বরং এই কারণে কোনো নির্বাচিত নেতা রাষ্ট্রের গণতান্ত্রিক স্বরূপকে ক্ষুণ্ণ করতে পারবে না, কিংবা রাষ্ট্র ও জনগণের রক্ষকরা ভক্ষকে পরিণত হতে পারবে না। শাসন ব্যবস্থা, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা, দুর্নীতি বিরোধী কার্যক্রম, নারী অধিকার সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা এগারোটি স্বাধীন সংস্কার কমিশন প্রতিষ্ঠা করি।
দেশ থেকে পাচার হওয়া অবৈধ সম্পদ উদ্ধারে সরকারের প্রচেষ্টার কথাও জানান প্রধান উপদেষ্টা।
এর পাশাপাশি এত স্বল্প সময়ে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর পেছনে আমার একটি দায়িত্বশীল দেশ হিসেবে আমাদের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোকে পাচারের অর্থ লুটের অপরাধে সঙ্গী না হয়ে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি।
গত পনেরো বছরের দুর্নীতির মাধ্যমে শত শত কোটি ডলার অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে। আমরা নিরলসভাবে এই সম্পদ ফেরত আনার চেষ্টা করছি, কিন্তু সংশ্লিষ্ট দেশগুলোর আইনি প্রক্রিয়া এবং অন্যান্য নানাবিধ প্রতিবন্ধকতার কারণে আমাদের এই প্রচেষ্টা বারে বারে বাধাগ্রস্ত হচ্ছে।
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশন শুরু হয়েছে গেল তেইশ সেপ্টেম্বর, যা চলবে আগামী আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। মূল অধিবেশন ছাড়াও সাইডলাইনে বিভিন্ন দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। নির্ধারিত সূচি অনুযায়ী দোসরা অক্টোবর দেশে ফেরার কথা আছে প্রধান উপদেষ্টার। Golam Kibria, Star News.